আমার গৌসপাক দেখেনি। এই জন্য আমার গৌসপাকের শানে আল্লাহ কোরআনুল করিমের ভিতরে সারা পৃথিবীর মানুষের জন্য বলে, ওয়াকুলি মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলু ওয়াল মুমিনুন। ও ইমানদাররা শুনো শুনো শুনো, তোদের আমল নামাগুলো শুধু আমি আল্লাহ দেখি না, আমার রাসূলও দেখে, আমার ওলিও দেখে। এই আল্লাহর ওলিদের দেখার ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে, দেখার ক্ষমতা দিয়েছেন কে? ও বন্ধু, এই জন্য বলছিলাম আল্লাহর ওলিদের ফজিলত, আল্লাহর ওলিদের শানে যারা বেয়াদবি করবা তোমাদের জন্য, তোমাদের জন্য সুসুল্লির দ্বারা জারি হয়েছে। আল্লাহ তোমাদের কোনো দিকে শান্তিতে রাখবে না। শান্তি যদি পেতে চাও আল্লাহর ওলিদের দলে যোগ দাও, ঠিক কিনা বলে? আরো জোরে বলেন। বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি না রে যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান হনা, যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি না রে যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, প্রেমে সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ, ওরে প্রেম সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ, বুঝলি না রে কপালে পোড়া শান, হায় হায় বুঝলি না রে কপাল। হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি, কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান, কাউসার পিলাইবে নবী হইয়া দয়া, বুঝলি না রে কপালে ফুরা নূর নবীজির শান, হায় হায় বুঝলি রাউফ রাহিম যিনি ইমানদারের বন্ধু তিনি, রাউফ রাহিম যিনি ইমানদারের বন্ধু তিনি, উম্মতের দুঃখ দেখে হবে পেরেশান, না, উম্মতের দুঃখ দেখে হবে পেরেশান, বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি
না রে কপালে পোড়া নূর নবীজির শান।
সুবহানাল্লাহকে একবার জোরে বলা যাবে না? আমার নবীর শানে বেয়াদবি করা মানুষ কোনোদিন সুখী হতে পারবে না। কারণ